ফুলটা আমি যেখানে দেখি সেখানে একটু থেমে যাই। আর আজকে হচ্ছে আমরা অন্য একটা জায়গায় এসেছি, এটা কিন্তু আমাদের বাসা না, অবশ্যই এতক্ষণে সবাই বুঝতে পেরে গেছেন। আজকে আমি ফুলের রাজ্যে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ময়মনসিংহের বৃক্ষ মেলায়। তা আমরা একটু শেষ বিকেলেই এসেছি, এজন্য প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ওরকম ভালো মানে ভিডিও করতে পারি নাই। আর এই হচ্ছে আমার টাকলু। টাকলু হচ্ছে কয়েকদিন আগে টাক হয়েছে, মানে চুল ফালাই দিছি, চুল কাটতে চায় না সে হয়েছে ক্যাপ কিনতে হবে তার। আর বাবুর ক্যাপ কেনার উদ্দেশ্যে হচ্ছে আজকে বের হয়েছিলাম, তো এর সাথে একটু মেলায় একটু ঘুরে আসলাম। আর মেলায় আসতে সবারই অনেক ভালো লাগে, তাই দেখা যায় কি কেনা যায় এখান থেকে। আর একটু গাছের রাজ্যে আসতে তো সবারই একটু ভালো লাগে। আর এই গাছটা তো আমার খুবই বেশি প্রিয়, আমার বাসায় অবশ্য একটা আছে, তারপরও এই গাছের দিকে আমি বারবার তাকাই থাকি। মানে বাগান বিলাস গাছটা আমার খুব পছন্দ। আর এইখানে হচ্ছে টব সহ এরকম গাছও কিন্তু কিনতে পাওয়া যায়, মানে টবও বিক্রি করে। আর বারবার হচ্ছে নিহান আব্বু আমাকে বলছিল যে কাঠগোলাপ গাছ নিয়ে যাও। আমি তো ওইটার দিকে আমার তেমন বেশি মনোযোগ না, আমার হচ্ছে যে ফুল থেকে একটু মানে 12 মাস ফুল ফুটবে বা একটু ঘ্রাণ ছড়াবে এরকম টাইপের ফুলে আমার বেশি একটু আকর্ষণ থাকে সবসময়। তারপরে এখানে দিকে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর মানে রঙ্গন ফুল আছে, তো অনেক ধরনের। তারপরে অনেক ধরনের ফল গাছ আছে, ছোট ছোট গাছ কিন্তু এগুলায় ফল ধরা। এদিকে দেখলাম যে আলু বোখরার যে গাছ ছোট সেগুলোও আছে, তো এটা। আর আমার ছেলে তো আমার পিস পিস ঘুরতেছে, ওর আব্বুর সাথে সাথে ঘুরতেছে, আর প্রত্যেকটা কথা জিজ্ঞেস করতেছে, মানে প্রত্যেকটা গাছের নাম জিজ্ঞেস করতেছে। ওর কথার জ্বালায় মনে হয় যে ওইখানে থাকা যাইতেছে না, মানে প্রত্যেকটা এক একটা গাছ ধরে আর জিজ্ঞেস করতেছে, এত অ্যান্সার দিতে দিতে মনে হয় যে ক্লান্ত হয়ে যায়। আর দেখা যায় এত গাছের নাম আমরা ওরকমভাবে জানি না, যেটা একটু লেখা থাকে আর যেটা চিনি ওইটা তো বলতে পারি। এদিকে দেখেন কত সুন্দর বাহারি রঙ্গন ফুলের গাছ, আমরা তো দেখে এগুলা খুবই ভালো লাগতেছিল। আর আমি বারবার হচ্ছে বেলি ফুল গাছের দিকে একটু যাচ্ছিলাম, মানে ওদিকে আমার ঝোঁক ছিল। আর ওর আব্বু বলতেছে কি গাছ নিবা তুমি বলো, তা আমার ওইটার দিকে বেশি টান ছিল। আর এদিকে ছিল এই যে বনসাই, এগুলো হচ্ছে ছোট গাছ, বড় গাছের আকৃতি দেওয়া হয়। এগুলা কিন্তু অনেক দামি, মানে এক একটা গাছের দাম অনেক বেশি থাকে। আর এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর আমার ছেলে তো প্রত্যেকটা এই যে প্রত্যেকটা জিজ্ঞাসা করতেছে যে এটা কি ওইটা কি, মানে ওর আমি তারপর লাস্টে বলতেছি বাবু তুমি একটু এখন চুপ করো, থামো, আর আমাদের এগুলো একটু দেখতে দাও। তারপর এই তো আমি ঘুরে ফিরে বারবার দিকেই আসছিলাম। আর এদিকে দেখলাম যে এই গাছটার পাতাগুলো অনেক সুন্দর ডিজাইন করা, ভালোই লাগছিল। তো একটু একটু ধরতেছি, আবার ধরতেছি না যে কেউ যদি মানে কিছু বলে। আর এদিকে দেখতেছি যে আমাদের মানে গ্রামে যে ধান গাছের মতো সেগুলো সেরকমও দেখা গেছে। তো এগুলো তো কেউ না কেউ কিনবে, তো এগুলো সবগুলোই আমি দেখতেছিলাম ঘুরে ঘুরে যে বাহ অনেক সুন্দর অনেক গাছ আসছে।
আর তারপরে একটা গাছ নিয়ে নিলাম আমি, এই যে বেলি ফুল গাছ। এই গাছটা হচ্ছে অনেকগুলো ফুল ছিল, কলি ছিল, আর গাছটা সবার থেকে বড় ছিল। তো পরে তো আমরা হচ্ছে এখন যাইতেছিলাম যে বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যার পর হয়ে গেছে। তো লাইটের জন্য এরকম দেখা যাচ্ছে। আর নিহান হচ্ছে ভুলে ওর আব্বুর গাড়ির মতো অন্য একটা গাড়ি ছিল, মানে ওরকম না, কালারটা একটু ওরকম ছিল, তো ভুল করে ও ওই গাড়িটায় উঠে বসছিল। তাই সেটাই আর কি বলতেছিলাম, আরও বলে আব্বু আম্মু এগুলো বললো না। তারপরে এই তো আমরা হচ্ছে ফুল গাছটা একটু রেখে তারপরে আসলাম একটু চটপটি খাওয়ার জন্য। আমি বেসিক্যালি এরকম চটপটি খাই না বাহিরে, মানে বাহিরে টক, তারপরে যে ভিতরে যে আলুটা দেয় বাই দেয়, ওগুলো আমার কাছে ভালো লাগে না খাইতে, মানে কেমন জানি ভক্তি হয় না। তারপরও নিহানের আব্বু যেহেতু বলতেছে বারবার করে, তারপরে এই তো আসলাম। তো আমি একটু খাইছি, নিহানের আব্বু তো আমরা এক প্লেটে দুজনে খাইছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।